অনেকদিন আমাদের পুকুরটা জল ছিল না, শুকনো ছিল, আর তারপর জল দিয়ে ছোট মাছ ছাড়া হয়েছিল, মাছগুলো একটু বড় হয়েছে। আর দেখুন এখানে জালটা দিয়ে টেনে টেনে মাছগুলোকে ধরা হচ্ছে। জালের মধ্যে বেশ কিছুটা পরিমাণ মাছ পড়েছে, দেখা যাক নেওয়া যায় কিনা এর থেকে মাছ।
না, নেওয়া যাবে না।
ছোট ছোট মাছ পড়েছে, তাই এবারটা কিন্তু নেওয়া যাবে না। এইভাবে টেনে টেনে মাছগুলোকে ধরবে, দেখা যাক কি মাছ ওঠে। দেখুন এইভাবে কিন্তু জলের ধার দিয়ে ধার দিয়ে কিন্তু মাছগুলোকে ধরতে হয় এই জাল দিয়ে। আর যা প্রচণ্ড গরম পড়েছে, পুকুরের দেশি মাছ যদি রান্না করা যায় তার কিন্তু একটা অন্যরকমই স্বাদ। কিছুদিন আগেই ছোট ছোট মাছগুলোকে ফেলেছে, সব মাছ কিন্তু এখনো বড় হয়নি। দেখুন জলের ধার দিয়ে ধার দিয়ে কিন্তু এইভাবে এই জালটাকে নিয়ে যেতে হয়। আর যেখানে একটু জঙ্গল আছে কিন্তু সেইখানেই কিন্তু এই জালটা নিয়ে গিয়ে মাছটা ধরতে হয়। এদিকটাতে একটু জঙ্গল আছে, তাই এই দিকটাতে কিন্তু মাছটা ধরার জন্য জালটা নিয়ে যাচ্ছে। দেখুন মনে হচ্ছে একটু বড় মাছই পড়েছে। এরকম জঙ্গলের মধ্যে লাফিয়ে লাফিয়ে কত মাছ পেরিয়ে যাচ্ছে দেখুন। এর থেকেই মনে হচ্ছে খাওয়ার মাছ নিয়ে নেওয়া যাবে। দেখুন অনেক বড় বড় মাছই পড়েছে। নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। দেখুন আজকে কিন্তু অন্য জায়গায় এসে বলাটা প্রথম স্টার্ট করেছি, দেখেই বুঝতে পারছেন আমি কোথায় আছি। যাচ্ছি কলমি শাক তুলতে, জলের মধ্যে নেমেও পড়েছি। আমাদের জলে কিন্তু প্রচুর কলমি শাক আছে, আর যা প্রচণ্ড গরম পড়েছে, আজকে ভাবছি পুকুরের মাছ দিয়ে আর কলমি শাক দিয়ে একটা রেসিপি করব। অনেকদিন পরে পুকুরে নেমেছি, তো জলের মধ্যে হাঁটতে খুবই কষ্ট হচ্ছে, যা প্রচণ্ড পাক হয়ে আছে। আর এখানে দেখুন জলে কতটা সুন্দর, এখানে দেখুন কলমি শাক, দেখুন কত সুন্দর ডোকগুলো, দেখুন কি সুন্দর জলের মধ্যে হয়ে আছে। আর বাজারের ওই ডাঙার কলমি শাকের থেকে কিন্তু জলের কলমি শাকের টেস্ট আমার মনে হয় ভালো। তুলে নেবো বেশ কিছুটা পরিমাণ। আর এই গরমের দিনে কিন্তু কলমি শাকের যে কোনো রেসিপি কিন্তু শরীরের জন্য খুবই উপকারী।
দেখুন আমাদের পুকুরে কত সুন্দর কলমি শাক হয়ে আছে। আর যে দেখুন কি সুন্দর জলের মধ্যে লতিয়ে লতিয়ে গেছে কলমি শাকগুলো। আর এই কলমি শাকগুলোই কিন্তু ঝোল খাওয়ার জন্য একদমই কিন্তু পারফেক্ট। দেখুন চারিদিকে যত কলমি শাক দেখা যাচ্ছে ততটাই কিন্তু সব কি সুন্দর ডোগ হয়ে লতিয়ে আছে, কত সুন্দর। আর এই অল্প পাতার কলমি শাকগুলো কিন্তু ঝোল খেতে ভালো লাগে, আর যেগুলো বেশি পাতা হয়ে যায় ওগুলো কিন্তু চচ্চড়ি বা ভাজাতেই কিন্তু খুব সুন্দর লাগে। জলের মধ্যে এই কলমি শাকগুলো তুলতে যে কত সুন্দর লাগছে, আপনারা না তুললে এগুলো বুঝতেই পারবেন না। এত সুন্দর কলমি শাক হয়ে আছে পুকুরে, আমাদের নিজেদেরই পুকুরে। তো ভাবছিলাম অনেকদিন ধরেই দেখাবো, তো কিন্তু মাছটা ধরার জন্য এই ভিডিওটা দেখাতে পারছিলাম না। আজকে অল্প করেই দেখাবো, কারণ বাড়িতে আরও অন্য কিছু রান্না হচ্ছে। আর ওদিকে সেই মাও কলমি শাক তুলছে, দেখুন সে ওইদিকে চারিদিকে আমাদের পুকুরে কলমি শাক ভর্তি হয়ে আছে। এত সুন্দর যে ডোকগুলো গজিয়েছে, দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে। বারবার মনে হবে যেন তুলেই যাই, এতটাই কিন্তু সুন্দর লাগবে এগুলো তুলতে। হয়ে গেছে আমার, ওদিকে মাও তুলেছে, এবার আমি চলে যাব। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এদিকে শাকগুলোকে দেখুন একটু বড় বড় করে আমি কেটে নিয়েছি। এবার আমি উনুনটাকে জ্বালিয়ে নেব।
তেলটাও গরম হয়ে গেছে আর মাছের মধ্যে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে কড়া কড়া করে ভেজে নেব। আমাদের পুকুরে যেরকম মাছগুলো যে চাষ হয় সেই মাছগুলোতে কিন্তু খোল ভুসি বা বাইরের যে হোটেলের খাবার বা আরও নোংরা যে খাবারগুলো আছে সেগুলো কিন্তু আমরা কিছুই দিই না, এমনিতেই কিন্তু মাছগুলো আমাদের বড় হয়। মাছগুলোকে বেশ কড়া কড়া লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আর যেহেতু কলমি শাক পেটটা ঠান্ডা করে, তো সেই জন্য কোনো কড়া মশলা ব্যবহার করবো না, খুব সাধারণ মশলাতেই করব। দিয়ে দিলাম 5 ফোড়ন আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখন তো কাঁঠালের সিজন, কাঁঠাল দানা বাড়িতে অনেকেরই আছে আর খেতেও কিন্তু সবাই পছন্দ করে। তো আজকে কলমি শাকের সঙ্গে কাঁঠাল দানার আলুটাই ব্যবহার করব, কিন্তু সেটা আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছি। সেই সিদ্ধ করে রেখে দেওয়া কাঁঠাল দানার আলুটাকে আমি দিয়ে দিচ্ছি মশলার সঙ্গে। কোনো রকম কিন্তু কড়া পাকের মশলা আজকে এটার মধ্যে আমি ব্যবহার করব না। এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এই তরকারিটা কিন্তু কাঁচা লঙ্কাতে করলে সব থেকে ভালো হয়। আমাদের বাড়িতে কাঁচা লঙ্কাটা কেউ খেতে চায় না, তো তার জন্য আমি গুঁড়ো লঙ্কাতেই আজকে করব। দিয়ে দিলাম নুন। কাঁঠাল দানার আলুটা দেখুন বেশ অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করে নিয়েছি। এবার শাকটাকে দিয়ে দেবো।
গুঁড়ো লঙ্কা ব্যবহার করবো, তাই গুঁড়ো লঙ্কাটা একটু লাস্টের দিকেই আমি দেবো। দেখুন শাকগুলো একদম নেতিয়ে গেছে আর ভালো করে কষানো হয়ে গেছে শাকটাকে। ঠিক এই সময় কিন্তু জল দিয়ে দিতে হবে। আর যেহেতু আলুটা আমার সিদ্ধ করা আছে তাই কিন্তু বেশি পরিমাণে আমি জল দেবো না। আলু এখানে কাঁঠালের দানা সমস্তটাই সিদ্ধ হয়ে আছে, শাকটাও নাড়াচাড়া করতে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তাই খুব অল্প জল দিয়ে দিলাম আমি এখানে। যে জলটা দিয়েছিলাম ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রেখে দেওয়া মাছগুলোকে আমি দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। কলমি শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। আজকে কলমি শাকের তরকারি আমার ছেলেকেও খাওয়াবো, শরীরটা ঠান্ডা হওয়ার জন্য, তো ওর জন্য আমি একটু কাটিয়ে নিচ্ছি। তার জন্যই কিন্তু আমি লঙ্কার গুঁড়োটা প্রথমে ব্যবহার করিনি, একটু লাস্টের দিকে দিয়ে দেবো। এবার আমি লঙ্কার গুঁড়োটা অ্যাড করব। এবার লাস্টে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। কলমি শাকের একটা খুব স্বাস্থ্যকর রেসিপি। এই যে প্রচণ্ড গরম পড়ছে, এই গরমের দিনে কিন্তু খুব উপাদেয় একটা রান্না। আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন এই কলমি শাক দিয়ে মাছের ঝোল।